Hello there, this is Abdur Rahman from Chandpur and you are watching the Medicine of English videos. In this video we're gonna learn something, and you know that every single day we need to learn something new. So this is our spoken English free course and you can enjoy this course totally free. Okay, so আজকের এই ক্লাস থেকে আমরা কিছু শিখব, একটা স্ট্রাকচার শিখব। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্ট্রাকচারটা আপনি জানলে আপনি অনেক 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 সেন্টেন্স তৈরি করতে পারবেন। স্ট্রাকচার হচ্ছে আপনার স্ট্রাকচারটা হবে প্রথমে সাবজেক্ট ইউজ করতে হবে আপনাকে, দেন should have use করতে হবে, দেন আপনাকে একটা ভার্ব ইউজ করতে হবে এবং ভার্বে এটা 3 নম্বর ফর্ম আপনাকে ইউজ করতে হবে, মানে হচ্ছে আপনাকে ফার্স্ট পার্টিসিপল ইউজ করতে হবে। যেমন যে ধরুন আপনি যদি বলতে চান যে আমার খাওয়া উচিত ছিল, আমার খাওয়া উচিত ছিল, কোনো কিছু করা উচিত ছিল অর্থে আমরা স্ট্রাকচারটা ব্যবহার করবো, এটা মাথায় রাখবেন। সো আমার খাওয়া উচিত ছিল, এটা কী হবে? I should have eaten. প্রথমে সাবজেক্ট I, তারপর should have, তারপর হচ্ছে ভার্বের 3 নম্বর ফর্ম ইটেন হবে। ওকে, সো ইট বা এইট হবে না, এখানে ইটেন হবে। I should have eaten, আমার খাওয়া উচিত ছিল। আচ্ছা, আমার যাওয়া উচিত ছিল, এটা কী হবে? এটা নিচে হবে I should have gone, I should have gone, go went gone, I should have gone, আমার যাওয়া উচিত ছিল। মনে করুন যে আপনার বন্ধুর বিয়ের পার্টি ছিল গতকাল, বাট আপনি যান নাই, আপনাকে অনেক রিকোয়েস্ট করেছে যাওয়ার জন্য, আপনি যান নাই। সো আপনি এখানে বলতে চান যে আমার যাওয়া উচিত ছিল, আমার বন্ধু পার্টি ছিল, সো আমার যাওয়া উচিত ছিল। সো আপনি এখানে বলবেন I should have gone, আমার যাওয়া উচিত ছিল, to my friend marriage anniversary party. Okay, so আবার আপনি যদি বলতে চান যে আমার ইংরেজি শেখা উচিত ছিল, ইংরেজি শেখা উচিত ছিল, মনে করেন আপনি এখন অনেক সিনিয়র একজন ব্যক্তি, হয়তো চাকরি করছেন বাকি, সো আপনি যখন স্টুডেন্ট ছিল তখন আপনি মনে করেন যে তখন আপনার ইংরেজিটা শেখা উচিত ছিল, বাট আপনি শেখেন নাই। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমার ইংরেজি শেখা উচিত ছিল, I should have learned English, I should have learned অথবা লার্নড, লার্নড হচ্ছে আমেরিকান আর লার্নড যদি টি ইউজ করেন শেষে ওটা হচ্ছে আপনার British. So I should have learned English, আমার ইংরেজি শেখা উচিত ছিল। When I was student, I was student, যখন আমি একজন ছাত্র ছিলাম। ওকে, সো এই স্ট্রাকচার অনুযায়ী আপনি শত শত কিংবা হাজার হাজার সেন্টেন্স আপনি চাইলে তৈরি করতে পারবেন এবং এটা খুব সুন্দর একটি স্ট্রাকচার। এই স্ট্রাকচার অনুযায়ী আপনি প্র্যাকটিস করেন এবং আরও স্ট্রাকচার, আরও বিভিন্ন স্পেশাল ক্লাস আমরা নিয়ে আসবো আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে শিখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে the medicine of English. এখানে আপনি ইউটিউবে গিয়ে the medicine of English লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। এবং আমি চেষ্টা করব অনেক অ্যাডভান্স এবং ইন্টারমিডিয়েট লেভেলে যে ক্লাসগুলো রয়েছে, যেগুলো ইউটিউবে অ্যাভেলেবেল কম পাওয়া যায়, সো ওই ধরনের ভিডিও ক্লাসগুলো দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাদের সাথে থাকুন ইংরেজি শেখার জন্য। আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি Spoken English শেখার, এবং আমরা 2 মাস বা 3 মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা এই ভাষাটা শিখে ফেলবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।